হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আমি শাহিন মাহমুদ নতুন একটি ভিডিও নিয়ে General Electronics থেকে। তো আজকে কিন্তু আমাদের যেহেতু ঈদ চলে আসছে, ঈদের মাত্র আর 2 সপ্তাহ বাকি আছে, তো ঈদ কিন্তু খুবই কাছে, আর মানুষ কিন্তু অপেক্ষায় থাকে এই মৌসুমটার জন্য, ঈদের জন্য, যে ঈদ আসলে ডিসকাউন্ট পাবে। তো আজকে আমাদের General Electronics থেকে একটা ধামাকা ডিসকাউন্ট হয়ে যাবে, পুরো টপ নচ একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ ঈদ উপলক্ষে।
সব ঈদ উপলক্ষে।
ভাইয়া আপনার ভিউয়ার্সদের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
তো পুরো ভিডিওটা দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র Dhaka জাতীয় স্টেডিয়াম market. আর Dhaka জাতীয় স্টেডিয়াম মার্কেটের সবচাইতে বড় যে আউটলেটটা সনি শোরুম, এটা আমাদের শোরুমটা Sony Bravia General Electronics, shop number 43। যদি কারো চিনতে অসুবিধা হয় ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা জাতীয় স্টেডিয়ামের 1 নাম্বার গেটে আসলেই আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা,
তো ভাইয়া আজকে শুরু করব 43 থেকে,
মানে 43 নাম্বার শপে 43 ইঞ্চি টিভি।
43 ইঞ্চি টিভি থেকে শুরু করব। জি, 43 ইঞ্চির যদি আমরা একদম প্রিমিয়াম সেগমেন্টের টিভিটা দেখাই, এটা দেখতে পারেন, লুকসটা দেখছেন কত প্রিমিয়াম।
আচ্ছা, হ্যাঁ,
আপনার ব্রাভিয়া কথাটা এই পাশে খোদাই করা থাকবে, এই যে দেখেন ব্রাভিয়া কথাটা খোদাই করা থাকবে।
আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ বেজেললেস। আসলে আমি সব সময় ভাইয়া ভিডিওতে বলি যে ভাই টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার কষ্টার্জিত টাকায় আপনি প্রোডাক্ট নেবেন, কারো কথায় প্রভাবিত হয় না।
সম্পূর্ণ ভেজাল।
আপনার টাকা আপনি জিনিস নেবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে নেবেন, যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে নেবেন। বাট আপনারা অবশ্যই কিভাবে অথেন্টিক প্রোডাক্ট চিনে নিতে হয় এই জিনিসগুলো একটু শিখে নেবেন।
হ্যাঁ, এটা ঠিক।
এবং বিক্রয়োত্তর সেবাটা, যে আপনারা টিভি তো নিলেন, এরপরে কি আপনার সম্পর্ক শেষ আমাদের সাথে? না, বিক্রয়োত্তর যেই ওয়ারেন্টি কার্ড আছে ওই ওয়ারেন্টি কার্ডটাও বুঝে নেবেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। তো আমি পুরো ভিডিওতে বলে দিব যে কি কি ওয়ারেন্টি থাকবে। তো আমাদের এই টিভিটার মডেল নাম্বারটা একটু দেখায় দেই এবং অরিজিনাল টিভি কিভাবে চিনে নিতে হয় আমি দেখায় দিই একটু।
মানে আজকে ভিডিওতে এটাও দেখাই দিবেন, আসল নকল দেখে কিনবে।
একেবারে একেবারে আসল নকল দেখে কিনবেন, আপনার কষ্টার্জিত টাকায় যাতে প্রতারিত না হন।
আচ্ছা,
আপনারা এই যে দেখেন হেল্পে যাবেন, হেল্পে গেলে এটার আদ্যপান্ত সব চলে আসবে ভাই। আপনাকে একটা বলে আরেকটা দিতে পারবে না ভাই, সেই দিন শেষ। আপনার হাতের স্মার্টফোন দিয়ে আপনি সব চেক করে নিতে পারবেন, গুগলে কিউআর করে নিতে পারবেন, একটা বলে আরেকটা কেউ দিতে পারবে না।
কিউআর কোড।
এটার ইন ডিটেল চলে আসবে, এটার সব চলে আসবে, এটার মডেল নাম্বারটা চলে আসবে।
আচ্ছা,
এই যে মডেল নাম্বার, এই যে দেখেন KD43X80L, made in Malaysia এবং সম্পূর্ণ বেজেললেস।
ওকে, এটা সিরিয়াল নাম্বারও আছে
সিরিয়াল নাম্বারটা 3 জায়গায় মিল থাকবে, ডিভাইস আইডিটাও এটা 3 জায়গায় মিল থাকবে।
এবং ডিভাইস আইডি। আচ্ছা, এটা মনে হচ্ছে কপি ভার্সন যারা বিক্রি করে তারা মনে দেখাইতে পারবে না
ভাই কোশ্চিন কালও পসিবল না এটা দেখানো, যারা চাইনিজ টিভি বিক্রি করে কোনোদিন সম্ভব না। আপনারা এগুলো চেক করে নেবেন। এটা প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি, বেজেললেস এআই টেকনোলজি একটা টিভি, রিমোট ছাড়া আপনি টিভি চালাইতে পারবেন।
রিমোট ছাড়া।
আপনি মুখে যেটা বলবেন, আপনি hey Google TV power on, power on হয়ে যাবে, অফ অফ হয়ে যাবে, প্রোগ্রাম মুখে যেটা বলবেন। মাত্র 74,000 টাকা। হ্যাঁ, রিটার্ন করো, 74,000 টাকা অনলি।
74,000 টাকা। আচ্ছা, এটা হলো সোনির যে কোনো টিভি থেকেই কিন্তু আপনি এরকম ইনফরমেশন দেখে নিতে পারবেন।
এই সেম সিস্টেমে আপনারা ইনফরমেশন গুলো চেক করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
অনলি 74,000 টাকা, technology Japan, made in Malaysia. আর টিভির সাথে আপনারা অফিসিয়াল 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
12 বছর
অল ওভার বাংলাদেশ, সারা দেশে আপনারা বাসায় বৈশা সার্ভিসটা পাবেন। অর্থাৎ টিভি নিলেন, এরপরে কোনো প্রবলেম হবে ওয়ারেন্টি কার্ডে ফোন দিবেন, আমাদের কোম্পানির লোক আপনার বাড়িতে চলে যাবে। আপনার বাড়ি টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই হোক, একেবারে বাসায় ইনস্ট্যান্ট সার্ভিস করে দিয়ে আসবে কোনো প্রবলেম হলে।
গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবে। আচ্ছা, 43 পর একটা দেখবো
74,000 টাকা। 43-এর আরেকটা গুগল টিভি, খুবই বাজেট ফ্রেন্ডলি, মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকা, সারা দেশে বাসায় বসে সার্ভিস পাবেন।
আচ্ছা
আপনার ওয়ারেন্টির জন্য কোনো হ্যাসেল নাই আল্লাহর রহমতে।
ওকে,
মাত্র 55,000 টাকা ফিক্সড প্রাইস, এটা ঈদের জন্য একটা স্পেশাল প্রাইস।
আচ্ছা
তারপরে 50 ইঞ্চি টিভি ভাই, 50 ইঞ্চি মাত্র 59,000 টাকা ভাই।
স্মার্ট টিভি।
Smart TV, full HD TV. যারা টিভি নিতে চান যে ভাই আমি একটা অথেন্টিক অরিজিনাল টিভি নিতে চাই, টিভি নিয়ে তো অনেক ধরা খাইছেন জীবনে, জীবনের শেষবারের মতো একটা টিভি নেন, অনায়াসে 14 থেকে 15 বছর টিভিটা চালাইতে পারবেন কোনো প্রবলেম ছাড়া।
হ্যাঁ, অনেক কাজ করছে, এটা ভালো কাজ করে না।
আল্লাহর রহমতে অসাধারণ একটা টিভি এবং আমার রিকমেন্ড করা একটা টিভি, মাত্র 59,000 টাকা, 59,000 টাকা।
59,000 টাকা। আচ্ছা এরপর,
এরপরে 55-তে আমরা চলে যাব। 55, এইখানে অবশ্য 75টা আনবক্সিং করা আছে, যেহেতু আনবক্সিং করা আছে একটু দেখায় দিই।
আচ্ছা এই প্রথম।
এই যে দেখেন, এই যে 75 ইঞ্চি, এই যে ব্রাভিয়া 3 সিরিজের একটা টিভি, S30 model নাম্বারটা একটু দেখায় দেই আমি ভিতর থেকে। চমৎকার একটা টিভি ভাই, 75-এর সেগমেন্টের যারা টিভি নিতে চান আমার মনে হয় এটার বিকল্প কিছু হইতে পারে না।
ভাই অনেকেই বলে ভিডিওতে শুধু 75 আছে আছে, কিন্তু কই আছে এটা জানি না।
এইটা জানি না, আপনার মুখে বলে, কিন্তু আমরা তো ভাই কাজে বিশ্বাসী, আমরা তো কথা কম বলি কাজ বেশি করি।
আচ্ছা
এই যে দেখেন 75 ইঞ্চি, এই যে কিউআর করে আপনারা স্ক্যানিং করে নিতে পারবেন।
ওকে
2 নম্বর ডুপ্লিকেট কেউ প্রুফ করতে পারলেই 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
ওকে,
2 নম্বর কপি ডুপ্লিকেট General Electronics এর প্রোডাক্ট, যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন, 10 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা
দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটা আমরা মাথা পেতে নিব। এই যে দেখেন K75S30,
মডেল নাম্বার, আচ্ছা এটা সফটওয়্যার ভার্সন নাম্বারও আছে
সফটওয়্যার ভার্সন নাম্বার আছে, সিরিয়াল নাম্বার আছে, ডিভাইস আইডি আছে। এই সিরিয়াল নাম্বারটা টিভির বক্সেও মিল থাকবে। এই যে দেখেন 3500886, এই যে 3500886 মিল থাকবে, আবার পিছনেও মিল থাকবে, পিছনেও মিল থাকবে।
সেম, পিছনে মিল থাকবে।
এই যে আপনি দেখেন ব্রাভিয়া কথাটা ক্যামেরা একটু দেখায় দেন, খোদাই করা থাকবে। এই যে দেখা যাচ্ছে ব্রাভিয়া কথাটা খোদাই করা থাকে।
ঠিক আছে,
তারপরে এই পাশে পোর্ট গুলো আছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন পোর্ট গুলো আছে, এই যে আপনার এটা হচ্ছে ডিসলাইনের পোর্ট, অপটিক্যাল পোর্ট, চারটা HDMI port আছে, একটা অপটিক্যাল পোর্ট, দুইটা আপনার USB port আছে। এই যে সিরিয়াল নাম্বারটা, এই যে সিরিয়াল মডেল নাম্বার আর এই যে সিরিয়াল নাম্বারটা মিল থাকবে, হ্যাঁ মিল থাকবে।
একদম সিরিয়াল রাখা আছে।
এটার অফার প্রাইস রাখবো মাত্র 2,15,000 টাকা, made in Malaysia, fix price.
2,15,000 টাকা made Fixed.
যার ভাল লাগবে নিবেন। হ্যাঁ ভাই, আমি সব সময় বলি আপনারা যাচাই বাছাই করে নিবেন, কারো কথায় প্রভাবিত হয় না।
আচ্ছা, হ্যাঁ,
75 ইঞ্চি আরেকটা, এটার আগের মডেলটা, এইটাও AI TV.
হুম, হ্যাঁ,
হ্যাঁ আপনারা মুখে যা বলবেন চলে আসবে, মাত্র 1,85,000 টাকা, 85,000 টাকা।
1,85,000, এটা আগের ভার্সনটা আর কি।
হ্যাঁ আগের ভার্সনটা।
আচ্ছা,
তারপরে এখানে 85 ইঞ্চি টিভি 3,55,000 টাকা ফিক্স।
85 ইঞ্চি টিভি,
85 ইঞ্চি টিভি ভাই, 85-র আমাদের 4 থেকে 5টা মডেল আছে।
এই সাইডে হিস্ট্রি কালেকশন
এইখানকার পুরা স্লটটাই 85-র।
সব।
আপনার যেটা ভাল লাগে, আপনি এরকম না যে বসবেন আমি আরেক জায়গা থেকে আইনা দিব লোকাল মার্কেট থেকে, নো নেভার।
আচ্ছা
আমরা General Electronics কখনোই কোয়ালিটি এবং আমরা কোয়ান্টিটি নিয়ে কম্প্রোমাইজ করি না। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এটা 3,55,000, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
3,55,000 টাকা, 55,000 টাকা সেম, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ভাই, সবকিছু তো বলে দিলেন, ডেলিভারিটা কি করবেন এবার?
আচ্ছা, ডেলিভারিটা all over Bangladesh, all over Bangladesh আমাদের 75, 65 আর হচ্ছে 85, এই সাইজগুলা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ। আচ্ছা
সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ফ্রি অফ কস্টে আমরা সেট আপ করে দিয়ে আসবো সাথে সাথে ইনস্ট্যান্ট।
আচ্ছা,
তারপরে আমরা 65-তে চলে যাব, সেম মডেলের। এই 75-এ যে মডেলটা দেখাইলাম এটা হচ্ছে আপনার 65, মাত্র 1,38,000 টাকা, অনলি 1,38,000 টাকা।
65, 1,08,000।
এআই টেকনোলজি সম্পূর্ণ একটা টিভি, মেড ইন মালয়েশিয়া।
আচ্ছা,
তারপরে আরো দামি আছে, এই যে এই পাশে, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে এক্সআর সিরিজের X90L।
এখানে আরেকটা আছে।
X90L একটু মডেল নাম্বারটা দেখায় দেই আমরা, X90L সিরিজের।
এর সাথে কি একটা ভার থাকবে, সাউন্ড বার এরকম?
হ্যাঁ এরকম আমরা একটা কম্বো প্যাকেজ সাজাইছি ভাই। এই পুরা প্যাকেজটা এরকম একটা পোর্টেবল ট্রলি থাকবে, ট্রলিটা একটু নাড়া দাও, এই যে কিউআর করে নিতে পারবেন ভাইয়া, আপনারা মোবাইল থেকে স্ক্যানিং করে নিতে পারবেন। মডেল নাম্বারটাও দেখায় দেই, এক্সআর সিরিজের X90L মডেলটা, এই যে দেখেন, ফুল এরাই এলইডি।
আচ্ছা ঠিক আছে, মডেল নাম্বার আছে, সবকিছু সেম।
হ্যাঁ এইবার ডেমোটা দাও, খুবই চমৎকার একটা টিভি। এই টিভিটা যদি কেউ আলাদা নিতে চায় 2,15,000 টাকা ফিক্সড, ফিক্সড।
2,15,000 টাকা ফিক্সড।
হ্যাঁ 2,15,000 টাকা।
আচ্ছা
আর এই কম্বো প্যাকেজটা যদি নিতে চায় যে আমি এই ভাতটাও নিব, এই টিভি স্ট্যান্ডটাও নিব, পোর্টেবল স্ট্যান্ড, স্ট্যান্ডটা একটু মুভ করে দেখায় দাও।
আচ্ছা,
এই স্ট্যান্ডটা সহ এই ভাতটা সহ 120 ওয়াটের একটা ভাত 2,38,000 টাকা, 2,38,000 টাকা কম্বো প্যাকেজ।
2,38,000।
আর শুধু টিভিটা 2,15,000 টাকা।
আচ্ছা,
তারপর 65 ইঞ্চির মধ্যে আরো দামি টিভি আছে ভাই, আমাদের এখানে শেষ নাই কোনো, এরকম না যে শেষ না, আপনার বাজেট যত, যেই বাজেটই হোক, জেনারেল ইলেকট্রনিক্সে আসলে আপনাকে খালি হাতে ফিরা যেতে হবে না।
হ্যাঁ,
ওএলইডি সিরিজের একটা টিভি A8TL, A80L Bravia XR OLED সিরিজের XR cognitive processor, 3,50,000 টাকা ফিক্সড, 3,50,000 টাকা 65 ইঞ্চি টিভি।
3,50,000। আচ্ছা, আরো কমের মধ্যে
আরো কমের মধ্যেও আছে, এই যে দেখেন মাত্র 1,24,000 টাকা 65 ইঞ্চি। আপনি কি চান?
65 ইঞ্চি।
আপনার বাজেট অনুসারে প্রতিটা টিভি আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, যে যে বাজেট অনুযায়ী নিতে চায়।
2 নম্বর কপি প্রুফ করতে পারলেই 10 লক্ষ টাকা পুরস্কার।
ওকে,
আর প্রবাসী ভাইয়ারা যারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদের কষ্টার্জিত টাকায় কিন্তু বাংলাদেশের কারেন্সিতে বিশাল ভূমিকা রাখেন। ভাই, আমি 19 বছর ইউরোপে ছিলাম, আমি বিদেশিদের ব্যথাটা বুঝি, কষ্টটা বুঝি। আপনার কষ্টার্জিত টাকায় যাতে একবার সঠিক একটা প্রোডাক্ট পান, অরিজিনাল একটা প্রোডাক্ট পান, ওয়ারেন্টি সহ, সেই ব্যবস্থা আমরা General Electronics করব।
হ্যাঁ অবশ্যই
আপনারা আমাদের উপর আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ আপনাদের শতভাগ বিশ্বাসের মূল্যায়ন আমরা করব। General Electronics কখনোই কাস্টমারের সাথে কমিটমেন্টের দিক দিয়ে এক বিন্দুও ছাড় দেয় না। আপনার বাড়ি যেখানেই হোক, প্রবাস থেকে ভিডিওগুলা দেখেন, কমেন্টস করেন, আমার ভালো লাগে ভাই। সত্যি কথা, প্রবাসীদের প্রতি আমাদের একটা সফট কর্নার আছে, যেহেতু আমি প্রবাসে ছিলাম। আপনারা যে যেখান থেকে বসে অর্ডার করবেন, আপনার বাড়ি যেখানেই হোক টিভি চলে যাবে।
টিভি চলে যাবে।
আমার লোক দিয়ে আমি টিভি পাঠায় দিব, কথা এবং কাজে মিল থাকবে, প্রোডাক্ট রিসিভ করবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না, একটা টাকাও অগ্রিম নিচ্ছি না আমরা।
আচ্ছা, ওকে, মানে টিভি পাঠিয়ে দিবেন।
1,24,000 টাকা পাঠায় দিব, টিভি চালায় বুঝায় দিয়ে আসবো, দেন আমার লোকের কাছে আপনারা টাকা দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
তো 65 ইঞ্চি 1,24,000 টাকা, এর চাইতে কমে ভাই আর কি দিব বলেন।
1,24,000। ওকে, এরপর
তারপরে 65, 55 আপনার ওএলইডিটা যদি কেউ নিতে চায়, এই 80L OLED TV 2,45,000 টাকা ফিক্সড।
55, এর কমে কোনটা?
হ্যাঁ, এরপরে কম দামি আছে 79, এটাও গুগল টিভি, 79,000 টাকা 55 ইঞ্চি টিভি।
গুগল টিভি। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে ব্রাভিয়া 3 সিরিজের 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000।
যারা প্রিমিয়াম সেগমেন্টের টিভি গুলা নিতে চান, যারা বেজেললেস, কোনো বেজেল নাই, ন্যানোসেল টিভি যারা নিতে চায়, কারণ এগুলো এখন চাহিদার শীর্ষে ভাইয়া।
ওকে, ন্যানো সেল। আচ্ছা,
তো এই টিভি গুলা যারা আরো 55 ইঞ্চি আমাদের আছে, কিন্তু আরো দুইটা মডেল আছে।
আরো দুইটা মডেল অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই X80L আছে, তারপরে X85K ও আছে। আমি সবগুলা মডেলই দেখাই দিব।
আচ্ছা, এটা
যারা আমাদের General Electronics এর প্রোডাক্ট এই ডিসপ্লে গুলা বি গ্রেডও প্রুভ করতে পারেন, 10 লক্ষ টাকা পুরস্কার আছে। প্রত্যেকটা টিভি এ গ্রেডের এবং প্রিমিয়াম কোয়ালিটির টিভি।
ভাই কি টাইম আনতেছেন এগুলো? এটা
ভাইয়া এই যে দেখেন X80L মডেলটা, এই যে মডেলটা দেখায় দেন, 55 X80L premium সেগমেন্টের একটা টিভি।
55 ইঞ্চি।
এটা এরকম ন্যানোসেল বেজেললেস, মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এআই টেকনোলজি সম্পন্ন একটা টিভি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ আপনি শুয়া বৈশা এইভাবে ইচ্ছা আপনি মুখে বলবেন, রিমোট ছাড়া।
আচ্ছা,
রিমোটটা খুঁজে পাচ্ছেন না, নো প্যারা, আপনি মুখে ভয়েস দিবেন, টিভি চালু হয়ে যাবে, রিমোট ছাড়া টিভি চলবে, মাত্র 1 লক্ষ টাকা।
রিমোট ছাড়া টিভি চলবে আজকে। আচ্ছা
তারপরে অনেকে আপনার 120 হার্জের টিভি খোঁজে, ভাই হাতে হারিকেন নিয়ে খোঁজে, পায় না। এই কালেকশন গুলা সব শোরুমে থাকেও না।
আচ্ছা, এইটা কোথায় পাবে ভাই?
তো এইগুলা হচ্ছে ভাই সোনার হরিণ, সোনার হরিণ। টাকা হইলে নাকি বাঘের দুধও পাওয়া যায়, বাট টাকা হইলে সবসময় এই মডেলগুলা পাওয়া যায় না।
আচ্ছা
ট্রাস্ট মি, 120 হার্জের যারা প্যানেল রিফ্রেশ রেট 120 হার্জ নিতে চায়, যারা আপনারা গেমিং পাগল, যারা গেমিং করতে চান, এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
X85K, X85K 1,05,000 টাকা, 1,05,000 টাকা প্রত্যেকটা টিভি, অর্থাৎ 43 থেকে 85 ইঞ্চি প্রতিটা সাইজের আমাদের 2 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি, 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
X85K 1,05,000 টাকা। আচ্ছা।
সারা দেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে টিভিতে প্রবলেম হবে, ওয়ারেন্টি কার্ডে ফোন দিবেন, আমাদের লোক, কোম্পানির লোক বাসায় চলে যাবে, সার্ভিস দিয়ে আসবে। আপনার টিভি নিয়ে কোনো হয়রানি নাই গা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। শেষ করার আগে লোকেশনটা Dhaka জাতীয় stadium market, Sony Bravia, shop number 43, General Electronics. সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।